কি করে না
চলো ওরে যাই বেটা যা চলো করে যা।
আপনাকে আমার নিয়ত কি মানে আপনি যে করে করেছি 10টা হলে হয়েছে আমার, তাই তো আপনার কাছে আসি। সত্য কথা বলবো
এই কিনা দাম হইতো তাই আমি দিয়ে কথা দিচ্ছি।
ভালো বেশি দেয়
কথা কিনা দাম হইলে দিয়ে দিতাম, ব্যাপার 10 টাকা লাগবে না। আপনি ব্যাপার করবো, আপনি দুই গরুর মধ্যে ব্যাপার না করলে বাদে এই হয়ে যায়।
এটা আমি জানি। কাকা কইছে 70 টাকা মানে
তো কোথাও আমার
তাও দুই এক হাজার নিবি। হ্যাঁ, সত্য ঠিক আছে কইছি 60, উনি আইসে করে শোন শোন, মানে ইজ্জতটা তো বড় কথা কইছে এই হ্যাঁ
কি অনেক
তাই তো আসি ভালো লাগে দেখে।
ওই যে দেয়ানে কত নিল?
মরে
বাবা কইছি। হ্যাঁ বুঝলে দেন
কম হলে কিন্তু বেশি না।
গরুবে কথা বলেন না, কম কম নেই কিনা।
হ্যাঁ নাই কেন এ 600 টাকা মিলাই দেন আমি। হ্যাঁ তাই আসলো তার কাম লাগান শেষ।
আয় হ্যাঁ আমি মেলা গেছে আয় হ্যাঁ। হ্যাঁ ওই দিবে আরে আইসে কত না কোন খেলা লাগে দিছে।
কম হলে কিন্তু আমি বেশি না, আমি দিলাম কম হলে আমি 10 টাকা কম হলে বেশি না, আমি যেটা কই দিছি।
না তো আমি হালত হয়ে গেছে।
আরে বেটা আমি
10 টাকা কম হলে
500 লাগবে না, এই 5 লাখ লাগবে না তো বাদ দিয়ে দিও।
বাদাম রে একটা কথা কই দাদা, আমি জানি একটা কথা কই, খুশি দিয়ে দিবেন আপনার কাছে গরু নিয়ে 10টা আমার হয় খুশি দিবেন ধরে নিব শেষ ধরুন যদি দেন খুশি দিন।
এটাও নিয়ে যাও। কথা হলো। এটাও নিয়ে যাও।
20 ভাই মানতো না।
না না না, বিশের কম হবে।
আমি একটা কথা কই,
একটা কম হবে
দশ মানুষের 10 টাকা দিয়ে
না।
ভাই খুশি দিতে গরু থাপড় দিয়া তাহলে গরু লয়ে যাবো।
আওয়া তিল 500 ধরে নিয়ে যাবেন না করবো।
না উড়ে তো টিয়া তো আমি ঠিক আছে, টিয়া কোনো সমস্যা নাই।
হ্যাঁ, খুশি
আমার বাড়ি ভাই খুশি দি বাবা খরচ লাভ করছেন না, আবার সে আমার দুটো দিয়েন না।
মানে কিনা টাকা করে দিছি।
এই যে পাপি দিছি 20,000 টাকা।
আমার কথা আমি কথাটা কই, আমি কথাটা কই দিই।
সে মারা দিবেন, সে মারা দিয়ে
গরুটা আমি কিনে হইলে 5 লাখ 5 হাজার টাকা। খরচ আছে কত? 5 লাখ 15 হাজার টাকা খরচ।
আমাকে আবার হাসিল আছে।
ব্যবসায় তো সবসময় লাভ হয়, লস হয়।
হ্যাঁ, লস হয়, ঠিকই তো।
না, লাভ লস
মানে 15,000 পড়ছে, 5,000 আপনি লস দেন, হয় 10,000 লস দেন। 10,000 গরুর দাম খাবার তাদের।
আর না
কথা কই না,
না করিস না।
না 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 না, এটা কই দিছি।
সারা জনম ধরে আছে কসাইরা মাল কিনে সালিন সারা মাল হয় না।
এইটা নিয়ে যাও, 10,000 দাও, এইটা নিয়ে যাও, এইটা নিয়ে যাও,
এই একটা 300 টাকা বেচেন, টাকা দিয়ে দেন। তারপর এই যে এটা কত কি?
ওই ওই
এটার দাম কি 200? এটার দাম
সে মাঠে আর দুটো দিয়ে
আপনারা দেখছেন কিছুক্ষণ আগে অনেকক্ষণ ধরে দামাদামি চলতেছে যে গরুগুলো নিয়ে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এই একটি গরু, তার পাশেই আরেকটি গরু আছে। এই দুটি গরু বেশ কিছুক্ষণ ধরে দামাদামি চলতেছিল ওনাদের। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কোন গরুগুলো দামাদামি চলতেছে। এই সেই গরুগুলো, যে গরুগুলো নিয়ে দামাদামি চলতেছিল। আমরা আবার চলে যাই তাদের মাঝখানে, দেখি কি অবস্থা, গরুর কতটুকু কি বিক্রি বাট্টা হয় কিনা সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখছেন যে মুরব্বী হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো গরু দিবে কি দিবে কিনা সেটা নিয়ে চিন্তাধারা চলতেছে তাদের। এই গরুটা দামাদামি চলতেছে, তার পাশে এই গরুটারও দামাদামি চলতেছে। দুইটা গরু তাদের।
আমি যেটা কই দিছি ওটা কম কিন্তু হবো না। আমি যেটা কই দিছি ওটা কম হবো না। টাকা দিয়ে দে।
ধর ধর।
কি আমার জন্য
কত?
না
20,000 কম আমি দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
অববোধা করি না তোমার অবদান। 1 2 4 5 পুলিশ ধরো।
ভাই দেন ভাই, না আমি নিম্ন করব।
কি হয়েছে?
5,000।
কি করে না
না।
ছাড়ো, ধরে যাই বেটা, যা। আচ্ছা, না করলে যা।
এই যে দুটি গরু, এই দুটো গরু নিয়েই অনেকক্ষণ ধরে দামাদামি চলতেছে, আপনারা হয়তো বা দেখছিলেন। তো অবশেষে হয় কিনা একটু দেখি, তারপর আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি কি হয়।
এক বেলা এত টাকা লস দেবে না।
না।
আচ্ছা পার।
বানি বাইক আছে, ওটি আমার হেল্প পকেটে ওটা সমস্যা না।
আচ্ছা যা, লয়ে যা।
আমি এই যে কইছেন সে বড় বড় কামাই করে মানটা মানি। আমি কইলাম কি ভাই বেলা কথা নেই বলো তো আমি তোলা কিন্তু হার কাছে কিনি, ঠিক আছে, কিন্তু হ্যাঁ তো কি খাই কয় কি হয় টাকা গুনা হ্যাঁ ভাই এবার বাজার গুনা থাকি গুনা ঠিক আছে, আমরা গুনা আনছি তারপর গুনা হলো
না না, গরু দুটো ভালো। গুণা দেন তো। হাতে হাতে দিয়ে
ওনারা টাকা গুনে নিচ্ছে। গরু বিক্রি হয়ে গেছে কাকা? কোনটা? এইটা আর এইটা, এই দুইটা না? এই যে এই একটি গরু, এই আরেকটি গরু, এই দুটি গরু বিক্রি হয়ে গেল। কাকা কত দিয়ে বিক্রি হয়েছে?
5 লাখ 5 হাজার।
৫,০৫,০০০ টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দুটি সুটাম দেহের গরু ৫,০৫,০০০ টাকা দিয়ে এই হযরতপুর গরুর হাট থেকে এই কিছুক্ষণ আগেই দুটি গরু বিক্রি হয়ে গেছে। আপনারা দেখছেন যে তারা যে গরু বিক্রি করেছে সেই বিক্রির যে টাকা সেগুলো গুনে নিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ৫,০৫,০০০ টাকা দিয়ে এই দুটি গরু বিক্রি হয়ে গেল এই হযরতপুর গরুর হাট থেকে। খুব সুন্দর সুন্দর দুটি সুঠাম দেহের গরু। এই মাত্র ২৫ কোরবানি ঈদের জন্য এই দুটি গরু বিক্রি হয়ে গেছে।
এদিকে লাগতে পারে গর্ত অনেক জায়গায়।
আরে মানে মানুষ
ভাই, গরু দুইটা কি আপনি কিনলেন?
জি, 505 স্যার।
কত টাকা দিয়ে কিনলেন ভাইয়া? মানে ৫,০৫,০০০ টাকা দিয়ে।
জি,
গরু কিনে খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ, গরু কিনে উনিও খুশি।
কোন জায়গায় যাবো?
এটা বলছে হ্যাঁ, সিঙ্গেল যেমন।
সিঙ্গাই সিঙ্গাই।
কোরবানি লেগে নাকি আপনারা?